একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করার নজির গড়লেন রাচিন রবীন্দ্র। এর আগে বাংলাদেশের বিরুদ্ধে শতরান করেছিলেন তিনি। এবার সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শতরান করলেন। একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করে ফেললেন তিনি। এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায় একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করেছিলেন। তালিকায় রয়েছেন আরও এক ভারতীয়। একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাধিক শতরান করার নজির ছিল সাত ব্যাটারের। সেই তালিকায় এবার যোগ হল রাচিনের নাম। দুহাজার সালে সৌরভ একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করেছিলেন। দুহাজার পনেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই নজির গড়েছিলেন শিখর ধাওয়ান। ভারতের সেই দুই ক্রিকেটারের সঙ্গে একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাধিক শতরান করার নজির গড়েছিলেন ক্রিস গেল দুহাজার ছয়, সৈয়দ আনোয়ার দুহাজার, হার্শেল গিবস দুহাজার দুই, উপুল থরঙ্গা দুহাজার ছয় এবং শেন ওয়াটসন দুহাজার নয়। এর মধ্যে গেল একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি শতরান করার রেকর্ড গড়েছিলেন, যা এখনও কেউ ছুঁতে পারেননি। দক্ষিণ আফ্রিকার বোলিং আক্রমণের বিরুদ্ধে বুধবার রাচিনের দাপট দেখল লাহোর। একশো এক বলে একশো আট রানের ইনিংস খেলেন তিনি। এর মধ্যে তেরোটি চার এবং একটি ছক্কাও মারেন। রাচিন এবং কেন উইলিয়ামসনের একশো দুই ব্যাটে ভর করে তিনশো বাষট্টি রান তোলে নিউজিল্যান্ড, যা চ্যাম্পিয়ন্স ট্রফিতে রেকর্ড। তাঁরা ভেঙে দেন অস্ট্রেলিয়ার তিনশো ছাপ্পান্ন রানের রেকর্ড।